হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে আমি কোনো কিন্তু রান্নার ভিডিও শেয়ার করছি না, কারণ এত জল হয়েছে, কিছু কাজকর্ম করতে কিন্তু ভালো লাগছে না। জলের ভিতরে জল দেখলে তোমাদেরই মাথা খারাপ হয়ে যাবে। আর জলটা ছেড়েছে হচ্ছে ব্রহ্মপুত্রের জল, এটা সুইচ গেট খুলে দিয়েছে আর সব জল ঢুকে পড়েছে। মানে কি বলবো, ঘর দুয়ার একদম পুরো ভেসে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ, এই যে খাবার নিয়ে যাচ্ছি। পাশে কাকিমাদের ঘরে পুরো জল। এই যে কাকিমাদের বাড়িতে ঢুকছি, দেখো, এই দেখো জল, মানে যেখানে পা দেবে সেখানেই জল, মাটির চিহ্ন নেই, ঘরের চিহ্ন নেই। এত জল হয়েছে। জল ভালো লাগে নাকি বলো, কি করব। এই আসলাম, ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ, বাজারঘাটেও যেতে পারিনি, বাজারঘাট সব বন্ধ, জলের জন্য সব বন্ধ। এবার ঘরে কিছুই ছিল না, মাসের শেষ। তাই কি রান্না করব, তাই ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত করেছি, করে না গরম দিয়ে আসি, একটু খেয়ে নেবে। রান্না। এই দেখো ঘরে কি পরিমাণ জল ঢুকে গেছে, খাটের পরে সব জিনিসপত্র তুলেছে, ডাইনিং টেবিলটা এখানে, তারপরে তোমার এই যে এই উপরেই বসে থাকতে হচ্ছে। এবার ঘর থেকে তো কোথাও যাওয়া যাচ্ছে না, পোকামাকড় সাপ খোপেরও তো ভয় আছে বলো। এই জন্য ঘর ছেড়েও কোথাও যেতে পারছে না, ঘরের ভিতরেই আছে। আর কিচেন, এই দেখো কিচেনের ভিতরেও দেখো কি অবস্থা, কি মুশকিল বলো। তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো আর ভিডিওটাকে একটু ভাইরাল করো, ভাইরাল করে দাও। এত কষ্টের ভিতরে সব আছি আমরা, বাইরে যেতে পারছি না, সব জায়গায় এরকম জল থই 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 করছে। এবার ওই যে কাকিমার ঘরে দেখো, কাকিমার ঘরেও সেই অবস্থা, সব যত দূর পেরেছে খাটের পরে তুলেছে। চেয়ারগুলো তো একদম জলের পায়াগুলো সব জলের নিচে। এই দেখো ডাইনিং টেবিল, আর কোথায় তুলবে এগুলো, জায়গা তো নেই। ফ্রিজ ওই যে জল লাগছে, ইনভার্টারে জল লাগছে, টেবিল টেবিল সবই কিছুতেই জল লাগছে, সবই যাবে পরে নষ্ট হয়ে। কি করা যাবে বলো, কোনো কিছু করতে পারিনি, তাই যেটুকু পেরেছি ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে দিলাম। যাই হোক, তিন বেলা তিন মুঠো তো পেটে দিতে হবে, পেট তো আর কথা শুনবে না। যখন খিদে পাবে পেট এমনিই চুই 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 করে যাবে, তখন মনে হবে হাতের সামনে যা পাই তাই খাই। আর এটা দেখো ঠাকুর ঘর, যে ঠাকুর ঘর অন্ধকারে বসে আছে, ঠাকুর ঘর জলের নিচে।
অন্ধকার তো, কারেন্ট নেই, দেখাতে পাচ্ছি না। ঠাকুরঘর ওই জল, তাও জল। ঠাকুরকে বললাম যে জলের ভিতরে থাকো আর কি আছে, আমরাও কষ্ট করছি, তোমরাও কষ্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু ভাইরাল করে দাও। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন জলটা তাড়াতাড়ি নেমে যায়, ঘর দুয়ারগুলো যেন আবারও আগের মতো হয়ে যায়। নাহলে যদি এরম জল থাকে তাহলে কোথায় যাব, কি করব বলো।